সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন sadia ayman। বর্তমানে অনেক ছেলেদের ক্রাশ sadia ayman তার অভিনয় এবং কথাবার্তা দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। অভিনেত্রীর আসল পরিচয় কি বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাদিয়া আয়মানের আসল নাম sadia ayman। তার ডাক নাম সাদিয়া। তিনি ফেসে একজন মডেল এবং অভিনেত্রী। তিনি জন্মগ্রহণ করেন বরিশালেই, কিন্তু এই মুহূর্তে সে নাটকের কাজের জন্য ঢাকায় বসবাস করেন। তিনি জন্মগ্রহণ করেন 1997 সালের 18ই মার্চ। সে হিসেবে দেখতে গেলে তার বর্তমান বয়স চলছে 27 বছর। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি ইসলাম ধর্ম অনুসরণ করেন এবং তার জাতীয়তা বাংলাদেশি। সাদিয়া আয়মানের স্বপ্ন হচ্ছে ভ্রমণ করা এবং বন্ধুদের সাথে আড্ডা দেয়া এবং গান করা ইত্যাদি। sadia ayman প্রথমে বাংলা নাটকে অভিনয় করেন 2019 সালে টু বি ওয়াইফ নাটকের মাধ্যমে। এরপরে তার দীর্ঘ পথ চলায় দর্শকের মনে জায়গা করে নিয়েছেন অতি শীঘ্রই এবং তিনি নতুন নতুন নাটকে অভিনয় করে অনেক ছেলেদের ক্রাশ হয়ে উঠেছেন। তবে তার বয়ফ্রেন্ডের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি জবাব দেন তিনি এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তবে দর্শকরা প্রশ্ন করে থাকে যে এত সুন্দর চেহারার একটা মেয়ে কি করে এত বছর সিঙ্গেল থাকে। তো প্রিয় দর্শক, জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানের অভিনয় আপনাদের কেমন লাগে? বাংলা বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।